মিম, নাজিম, তানিশা এই তিনজনের মধ্য থেকে আপনাদের কাকে বেশি দোষী মনে হয়? আমার তো মনে হয় দোষের দিক থেকে কেউ কারো থেকে কম নয়। এখানে তানিশা আর নাজিমের দোষ যদি হয় 100%, তাহলে মিমের দোষ 90%। এখন আপনারা আবার আমাকে কেউ বকাবকি করেন না যে আমি মিমকে কেন দোষী বলছি। তানিশার কমেন্ট বক্সে তো ঢোকাই যায় না, মানুষ গালাগালি করে শেষ যে অন্যের বউকে ভাগাইয়া সে নিজে তাকে বিয়ে করছে। আবার কেউ কেউ বলছে নিজের ফ্রেন্ডকে ধোকা দিয়া নিজের ফ্রেন্ডের জামাইকে বিয়ে করছে। আর নাজিমের ক্ষেত্রেও সেম, নিজের বউকে ছেড়ে দিয়ে নিজের বউয়ের ফ্রেন্ডকে বিয়ে করছে। আবার কেউ কেউ বলতেছে নিজের বউয়ের ফ্রেন্ড এর ভালোবাসায় গলে গিয়ে নিজের বউকে ছেড়ে বউয়ের বান্ধবীকে বিয়ে করছে। হ্যাঁ, নাজিম আর তানিশা অবশ্যই খারাপ কাজ করছে, এটা মোটেও তাদের জন্য উচিত হয়নি। আবার এখানে মিমেরও অনেক দোষ আছে, এটা অনেক সহজ সরল, কিন্তু মিম মেয়েটা এটা মোটেও ঠিক কাজ করে নাই যে নিজের সুন্দরী বান্ধবীকে দিন রাত 24 ঘন্টা নিজের বাসায় এনে রেখে দিত। বান্ধবী অবশ্যই বান্ধবীর বাসায় আসবে, তবে মাসে একবার হতে পারে বা সপ্তাহে একবার বা 3-4 দিন পর একবার এসে আধা ঘন্টা এক ঘন্টা থেকে চলে যাবে, কিন্তু দিন রাত 24 ঘন্টা বান্ধবীর বাসায় থেকে যাওয়া এটা মোটেও ঠিক দেখায় না। আবার নিজের জামাইয়ের সাথে ভিডিও বানাতে দিত, বিভিন্ন ধরনের প্রাঙ্ক করতো। আবার এক ভিডিওতে দেখলাম যে নাজিম তানিশাকে প্রপোজ করছে, যা অবশ্যই ফেক ছিল, যা মিমের একদম উচিত হয়নি সারাদিন নিজের সুন্দরী বান্ধবীকে দিন রাত 24 ঘন্টা নিজের বাসায় রাখা, যেখানে সবাই কম বয়সী, রক্ত গরম যুবক যুবতী, সেখানে এমনটা হওয়াটাই তো স্বাভাবিক। মিমের এই বিষয়টা আগেই খেয়াল করা উচিত ছিল, অথবা মিমের মাও তো মিমকে সতর্ক করতে পারত যে মেয়েদের কোনো ভুল হলে তো সাধারণত মাই তা সতর্ক করে যে তোর কম বয়সী সুন্দরী বান্ধবীকে দিনের পর দিন তোর বাসায় রাখিস না। মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারলেও নিজের স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। অতএব মিমের আগেই এগুলো বোঝা উচিত ছিল। তবে একদিক দিয়ে ভালো হয়েছে, মিম নতুন একটি জীবন উপহার পেয়েছে, এমন মানুষ থেকে দূরে সরে গিয়েছে যে তাকে কখনো ভালোই বাসত না। আর এমন স্বামী কেমন যে নিজের বউকে রেখে অন্য মেয়ের প্রেমে পড়ে যায়, এমন মানুষ থেকে দূরে সরে গিয়েছে, এটাই ভালো হয়েছে। আর এমন একজন লুচ্চা ফ্লট মানুষ তার জীবন থেকে সরিয়ে গিয়েছে, এর জন্য মিমের খুশি হওয়া উচিত। আর তানিশাই বা এটা কেমন কাজ করলো, যাকে তার বান্ধবী এত বিশ্বাস করতো, এত ভালোবেসে তাকে তার বাসায় রাখতো, সেই বা এরকম কাজ কীভাবে করতে পারলো? অতএব বর্তমান দুনিয়ায় কাউকেই বিশ্বাস করা উচিত নয়, কখন কে কী করে তা সহজে বোঝাও যায় না। যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর কেউ গালাগালি না করে নিজেদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।